পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় metal detector দিয়ে তল্লাশি করায় শিক্ষকদের ওপর চড়াও হল ছাত্ররা। এতে ছয়জন শিক্ষক আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বুধবার ছিল উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। মালদার বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুলে সিট পড়েছে কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাই স্কুল এবং পারলালপুর হাই স্কুলের। পরীক্ষা শুরুর সময় মেন গেটের সামনে metal detector দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন কয়েকজন শিক্ষক। সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকাই কয়েকজন শিক্ষকের ওপর হামলা চালায় বলে অভিযোগ। আর তাতেই পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন ছয়জন শিক্ষক। এই উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এদিকে আজ মালদায় পরীক্ষা পরিদর্শনে এসেছেন পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি বলেন, ঘটনাটি আমি শুনেছি, কয়েকজন শিক্ষক আহত হয়েছেন। আমি রিপোর্ট চেয়ে পাঠিয়েছি। রিপোর্টের ওপর ভিত্তি করেই ব্যবস্থা গ্রহণ করা হবে। ভেবে চিন্তেই আমরা ব্যবস্থা নেব, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না হয়।
জানেন হয়তো, যেটা একদমই অনভিপ্রেত, কাঙ্ক্ষিত নয়। সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে জাতীয় ঘটনা। শুনেছি, এটা ডিটেল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছে, তার মধ্যে দুজনের একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ, সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে, হয়তো তারা অ্যাডমিটেড। ডিটেল ইনফরমেশনটা এখনো পাইনি। সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো। এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব, যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়। তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু করে।
ফলো করে, মানে পরীক্ষা যাতে ঠিকঠাক হয়।
বলছি স্যার, ঘুরে।
মালদা এটা একটা মানে একটা কি বলবো, এটা ঠিক নয়, এটা ডেফিনেটলি গতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি, এবারও একটি ঘটনাই ঘটেছে। এবারে মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে, মোটের উপর ভালোই হয়েছে। উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেন্যুতে শ্যামাগ্রাম হাই স্কুল, কালিয়াচক থ্রি, তো সেখানে একটা গোলমাল হয়েছে। এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা।